হ্যালো ফ্রেন্ডস, মার্চেন্ট নেভিতে ফর্ম ফিল আপ চলছে। মার্চেন্ট নেভিতে বিভিন্ন পদে তোমাদের মার্চেন্ট নেভিতে ফর্ম ফিল আপ চলছে। তোমাদের যেমন তোমাদের start Merchant Navy online form fill up শুরু হয়েছে জানুয়ারি মাসের ছয় তারিখে, লাস্ট ডেট হবে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ। রাইটিং এক্সামিনেশন হবে মার্চ মাসে, তোমাদের রেজাল্ট বেরোবে তার পাঁচ দিন পর, রাইটিং এক্সামিনেশন পাঁচ দিন পর। তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে আঠেরোটি, মানে আঠেরোশো টোটাল ভ্যাকান্সি আছে আঠেরোশো মার্চেন্ট নেভিতে। মার্চেন্ট নেভিতে টোটাল আঠেরোশো ভ্যাকান্সি আছে। তার মধ্যে তোমাদের বয়স হতে হবে merchant navy join merchant navy, তোমাদের marchant Navy recruitment দু হাজার পঁচিশ নোটিফিকেশন বেরিয়েছে, যার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমাদের মার্চেন্ট নেভি বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে সাতাশ বছরের মধ্যে। এজ ক্যালকুলেট হবে সাতাশে এই দুয়ে ফেব্রুয়ারি থেকে পঁচিশ সাল হিসাবে। তোমাদের ড্রাকে ড্রাক রেটিংয়ে তোমার হচ্ছে তিনশো নিরানব্বইটি ভ্যাকান্সি আছে, যাতে তোমাদের মাধ্যমিক পাস অ্যান্ড রেকগনাইজড বোর্ড থেকে, শুধু কিন্তু মাধ্যমিক পাস থাকলে তোমরা কিন্তু এই ড্রাকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের সাড়ে সতেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। আর ইঞ্জিন রেটিংয়ে হবে দুশো একটি ভ্যাকান্সি আছে, মাধ্যমিক পাস থাকতে হবে, সাথে একই সেম। আর সিম্যান আছে তোমাদের একশো ছিয়ানব্বইটি, বারো ক্লাস পাস থাকতে হবে, বয়স সেম। ইলেকট্রিশিয়ান আছে দুশো নব্বইটি, তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে, সাথে কিন্তু আইটিআই থাকতে হবে। আর ওয়েল্ডার হেল্পার আছে, এটাও তোমাদের ষাটটি ভ্যাকান্সি আছে, মাধ্যমিক পাস থাকতে হবে, সাথে আইটিআই থাকতে হবে। আর মেস বয় আছে একশো অষ্টআশিটি, শুধু মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কুকে আছে তোমাদের চারশো ছেষট্টিটি, শুধু মাধ্যমিক পাস থাকলে তোমরা আপডেট করতে মানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই অলরেডি ফর্মটা চলছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। রাইটিং এক্সামিনেশন আছে, স্কিল টেস্ট আছে, আর ডকুমেন্ট ভেরিফিকেশন আছে, মেডিকেল আছে। তোমাদের পরীক্ষা আছে জেনারেল অ্যাওয়ারনেস আছে পঁচিশ নম্বরে, সায়েন্স সায়েন্স নলেজ আছে পঁচিশ নম্বর, ইংলিশ আছে পঁচিশ নম্বর, অ্যাপটিটিউড রিজনিং আছে পঁচিশ নম্বর। তোমাদের নাম করা একটা ফর্ম, তোমরা এইভাবে এখানে ফর্ম ফিল আপ করতে পারো। প্রথম মোবাইল নম্বর দিয়ে তোমরা রেজিস্টার করবে। মোবাইল নম্বর দিয়ে রেজিস্টার করার পর তোমাদের অপশান আসবে, তারপর তোমাদের নাম ঠিকানা কন্টিনিউ লিখতে বলবো, ওখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। মার্চেন্ট নেভি, মার্চেন্ট নেভিতে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে কত থেকে কত বয়স, তোমাদের স্যালারি কত হবে, সব এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তোমাদের টোটাল এইখানে টোটাল তোমাদের কত ভ্যাকান্সি, কোথায় কতটা ভ্যাকান্সি আছে, তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এখানে মেল শুধুমাত্র only male apply করতে পারবে, ফিমেল কিন্তু হবে না, ঠিক আছে। শুধু মেলরা অ্যাপ্লাই করতে পারবে, অনলাইন সাবমিশন হতে হবে। তোমাদের এই ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের একশো টাকা ফিজ লাগবে।
একশো টাকা ফিস দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, শুধুমাত্র একশো টাকা কাটবে, ঠিক আছে। এসসি এসটি সবার ক্ষেত্রেই কিন্তু একশো টাকা কাটবে, যে এসসি এসটি এমন নয় যে এসসি এসটিতে ছাড় আছে ওদের টাকা কাটবে না, ঠিক আছে। তোমার স্টেট, কোন কোন স্টেটে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোন কোন স্টেট আছে এখানে তোমাদের সব দেখিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে টোটাল তোমাদের ভেরিফাই করা আছে। marchant Navy বলতে বোঝাচ্ছে যেসব তোমাদের মাল পরিবহন এক দেশ থেকে এক দেশে মাল পরিবহন নেওয়া যায়, এই যে এগুলো, ঠিক আছে, সব বোঝায় বোঝায় করে মাল নিয়ে যাওয়া হয়, সেটা মার্চেন্ট নেভিতে। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু চাইলেই ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসের দু তারিখে কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে। যে marchant Navy, মার্চেন্ট নেভিতে খুবই সুবিধা সুবিধা ভালো পাওয়া যায়, তোমাদের মাইনেও আছে, মোটা টাকার মাইনে পাবে, তোমরা কিন্তু ফিল আপ করতে পারো। অলরেডি ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে। হুম, marchant Navy এইভাবে করে তোমরা ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। Thank you বন্ধুরা।